দুই দিনের বাচ্চাকে মা ছাড়া কিভাবে দুধ খাওয়াবো এবং কিভাবে তার যত্ন নেব। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে আমি কিভাবে বিড়াল বাচ্চা পেয়েছি এবং আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যে আমি ওকে আজকে খাওয়াবো। তো মা ছাড়া কিভাবে দুই দিনের বাচ্চাকে আমরা খাওয়াবো, কি কি খাবার দেব এবং কিভাবে যত্ন নিলে বাচ্চাটা সুস্থ থাকবে এবং সবল থাকবে। তো ওকে আমি এখন খাওয়াবো, সেই জন্য ওকে আমি হাতে তুলে নিয়েছি। আর অলরেডি এখানে আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু অল্প পরিমাণে গুঁড়া দুধ অথবা ল্যাক্টোজিন, যার কাছে যেটা থাকে, তো আমার কাছে ল্যাক্টোজিন নাই, যার কারণে আমি গুঁড়া দুধ নিয়েছি। হালকা পরিমাণে গরম পানি দিয়ে একদম পাতলা করে গুলিয়ে নিয়েছি। পাতলা করে গুলানোর পর আমি কিন্তু এই বাচ্চাটাকে খাওয়াবো। তো মুখে দিচ্ছি, প্রথমে খেতে চাইছে না, তারপরেও আমি ওকে দেওয়ার চেষ্টা করছি যে ও যতটুকু সম্ভব যদি খায় তাহলে ভালো, তাহলে ওর শরীরটা ভালো থাকবে। আসলে ওর শরীরটা তেমন ভালো নেই, খুব পানির মধ্যে পড়েছিল তো, যার কারণে পানি খেয়ে পেট মেট একদম ফুলে গিয়েছিল, যার কারণে ওর একটু অস্থির অস্থির ভাব মনে হচ্ছে, যার কারণে আমি ওকে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করছি এবং খুবই পাতলা করে দিয়েছি যেন ওর যেন কোনো শারীরিক কোনো সমস্যা না হয়, যেন ওর পাতলা পায়খানা অথবা কোনো ধরনের সমস্যা না হয়। সেই জন্য আমি ওকে একদম পাতলা করে দিয়েছি। আমি ওকে খাওয়ানোর চেষ্টা করছি, তারপরে ও খাচ্ছে না, কারণ আমি এর আগে কখনো এইরকম বাচ্চাকে কখনো খাওয়াইনি। তো আমি একটু চেষ্টা করবো, একটু পর পর ওকে দেওয়ার চেষ্টা করব, দেখি ও খায় কি না। আমি একটু ওর মুখটা মুছে দিই, ওর ওখান দিয়ে একটু বেশি ভরে গেছে। তো তারপরে আমার কাছে আমি ওকে খাওয়ানোর পরে একটু রেস্ট নিচ্ছি। তো রেস্ট নেওয়ার মধ্যেই আমার এই যে সাহেবটা চলে এসেছে ওর কাছে। এই যে ও বলতেছে কি বাবা, এ আবার কাকে নিয়ে আসলো, হ্যাঁ আমাকেই ঠিক মতো যত্ন নিতে পারে না, এর মধ্যে আর একটা নিয়ে আসলো। ও এরকম মনে হয় ভাবছে। হ্যাঁ, তো দেখেন ও কিভাবে ওকে ই করছে। আরে পাগলা, ওর সাথে ওরকম করিস না, ওটা তোর বোন হবে আগামী ভবিষ্যতে, পাগলা।
তো দেখেন ও কিন্তু ওকে পেয়ে খুবই খুশি হয়েছে, খুবই আনন্দিত। আমি ওকে খাওয়াচ্ছি, ঠিক ওই সময় ও দৌড় দিয়ে আমার কাছে এসে পাশে বস থেকে দেখতেছে যে কি করতেছে, আসলে এটা কি। দেখেন ও হাত দিয়ে দেখার জন্য চেষ্টা করছে, আমি ওকে মানা করতেছি না, দেখা যাবে না। তো তারপরেও আমি আবার দুধ নিয়ে আবারও ওকে আমি খাওয়ানোর চেষ্টা করব, দেখি ও খায় কিনা। ওকে একটু একটু দেওয়ার চেষ্টা করব আবারও, এখন যদি খায় তাহলে খুবই ভালো হবে, কারণ ওর শরীরের কন্ডিশনটা তেমন ভালো নেই। ওকে খেতেই হবে, কারণ না খেলে ওর শরীরটা ভালো হবে না, সুস্থ হতে পারবে না। তো আমি ওকে অল্প দেওয়ার চেষ্টা করছি, ও মনে হয় একটু খাচ্ছে। তো এইভাবে যদি আমি ওকে খাওয়ানোর পরে একটু রেস্টে দিয়েছি, যে এখানে ওকে রেখে দিয়েছি, একটু পর ওকে আমি আমার যেখানে ওকে রাখার জন্য জায়গা করে দিয়েছি সেখানে রেখে দেব। তো ওকে মোটামুটি খাওয়ানোর পর্বটা শেষ হয়েছে। তো এবার আমি ওকে এইখানটায় রেখে দেব। তো এখানে সুন্দরভাবে আমি কিন্তু তয়লা দিয়ে অনেকগুলো কাপড় দিয়ে সুন্দরভাবে একটা গরম স্থান করে দিয়েছি, যেখানে ও ভালো থাকবে। তো এই জায়গাটিতে আমি ওকে দেওয়ার কারণটা হলো যেন ও গরম অনুভব করতে পারে এবং মায়ের কাছে আছে সেটা যেন ও বুঝতে পারে। তো ওকে একটু আদর করে নিচ্ছি, আদর করে নিয়ে ওকে এখানে ঘুমিয়ে রাখবো। তো আমি এখানে কিন্তু অনেক কাপড়গুলো দিয়ে ওকে জড়িয়ে রেখেছি। তো আপনারা এইভাবে জড়িয়ে রাখবেন যদি কখনো আপনাদের এইরকম পরিস্থিতি হয়। তো এইভাবেই আমরা সবসময় যত্ন নেব এবং বিড়ালের বাচ্চার কেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।